আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি দেখাতে চলেছি সিদ্ধ চালের খিচুড়ি। প্রথমে প্যানে তেল গরম করে নিচ্ছি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন পেস্ট, কিউব করে কেটে রাখা আলু আর তেজপাতা, সাথে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ। এগুলো দিয়ে আমি সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে চাল আর ডাল। এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ জিরা ধনিয়ার গুঁড়া। এগুলো আবার ভালোভাবে নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পরে হয়ে এলে এগুলোকে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। রান্নার মাঝে মধ্যেও দুই একবার নেড়ে চেড়ে দিতে হবে। তো এ পর্যায়ে আমার দেওয়া পানিটা একদম শুকিয়ে এসেছে। আমি আবারও নেড়ে চেড়ে রেখে দিব, যাতে করে গায়ে যে পানিটা লেগে আছে সেটাও শুকিয়ে যায়। তো সবাই বাসায় ট্রাই করে দেখবেন। অনেক সময় ঘরে আসলে পোলাও চালটা না থাকার কারণে আমাদের ইচ্ছে অনুযায়ী আমরা এভাবে খিচুড়িটা খেতে পারি না। তো খেতে কিন্তু খারাপ লাগেনি, অনেক ভালোই লেগেছে। কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।